আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রতিদিন মাত্র 3টা কাজ করে আপনি 85 থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন, এবং এটা আজীবন করতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় ওয়েস্ট করছি আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে। সো আপনি এই কাজটা করেন, আজীবন আপনি 85 থেকে 100 টাকা পেয়ে যাবেন এবং রেফার করে আরও অনেক টাকা উপার্জন করতে পারবেন। সো কি সেই কাজটা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই সকলের কাছে অনুরোধ রইল এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। অর্থাৎ আপনি রেফার করবেন, তাতেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা ফিরছি ইন্টার পর। ওকে, অলরাইট গেস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স আপনি একটু করবেন, খুঁজে নেবেন। এইখানে একটা রেফারেল লিঙ্ক দেওয়া রয়েছে বা এইখানে একটা লিঙ্ক রয়েছে। এই লিঙ্কটার মধ্যে আপনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে একটা রেফারেল আইডি, অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হলে আপনার একটা আইডির দরকার হবে, অর্থাৎ রেফারেল কোডের দরকার হবে, যে কোডটা আপনার অবশ্যই বসাতে হবে। সো যদি আমার এই লিঙ্কের মধ্যে প্রবেশ করেন তাহলে রেফার কোড অটোমেটিকলি বসে যাবে। যাওয়ার পরে এইখানে দেখতে পাবেন আপনার ফার্স্ট নেম দিতে হবে, এইখানে আপনার লাস্ট নেম দিতে হবে, এইখানে একটা ফোন নম্বর দিতে হবে, এইখানে জিমেল অ্যাকাউন্ট দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এইখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। সো আমি এক একটা করে দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আপনি এই কাজটা করে প্রত্যেক দিনে আপনি 3 থেকে 4টা কাজ করে 85 থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন। সো আমরা এখানে ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। সো আমি এইখানে দিয়ে দিচ্ছি, সো আমি সায়ন মাহমুদ দিয়ে দিচ্ছি। সো MAHSAMUD, just আমি ফার্স্ট নেমটা এবং লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। এখানে একটা সচল ফোন নম্বর দিবেন, যে ফোন নম্বরটা আপনার সাথে কন্ট্রাক্ট করা যাবে, 01। ওকে, আমি নাম্বার এবং নামটা দিয়ে দিচ্ছি এবং এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিতে হবে, যে জিমেল অ্যাকাউন্টটা সচল জিমেল অ্যাকাউন্ট আপনার ফোনে থাকতে হবে। এরপর আপনি একটা সচল এইখানে দেখতে পাচ্ছেন একটা ইচ্ছা, এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড 8 ডিজিটের। সো আমি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখানে কনফার্ম পাসওয়ার্ড ওই উপরে যেটা দিচ্ছেন সেইটাই এখানে আপনি বসিয়ে দিবেন। সো আমি বসিয়ে দিচ্ছি। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই যে নিচে জাস্ট রেজিস্টার অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। সো এখানে আপনি সেভ করে রাখতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। এখানে কিছু লেখা রয়েছে, এই লেখাগুলো আপনি পড়ে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কাজ করার জন্য এখানে 3 লাইন্স আইকন রয়েছে, আপনার 3 লাইন্স আইকনটার উপর ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাকাউন্টটা, এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে মাই প্রোফাইল লেখা রয়েছে, এই প্রোফাইলে ট্যাপ করে আপনি প্রোফাইলটাকে কাস্টমাইজ করতে পারবেন। সো আমরা এখানে প্রোফাইলে ট্যাপ করছি। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা ফটো আপলোড দিতে পারবেন, এটা আমি এখন দেখাচ্ছি না, আপনারা নিজেরাই পারবেন। এরপরে এই নাম যদি আপনি চেঞ্জ করতে চান পারবেন, এইখানে লাস্ট নেম চেঞ্জ করতে চাইলে, জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করতে চাইলে সব কিছু পারবেন। এরপরে আমরা এইখান থেকে যদি বের হয়ে আবার থ্রি লাইন্স অপশনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্সের উপর যদি আপনি ট্যাপ করেন, এই যে দ্বিতীয়টা, জাস্ট আমরা মাই ব্যালেন্সের উপর ট্যাপ করছি। সো ট্যাপ করার পরে একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট রয়েছে বিডিটি টাকায় 0 টাকা। এই এখনই কাজ করার সঙ্গে সঙ্গে আপনাদের 85 টাকা আমি এখানে এনে দেখাবো, এখনই লাইভ আমি কাজ করে দেখাচ্ছি। এখানে থ্রি লাইন্স আইকনটার উপর ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মাই টাস্ক লেখা রয়েছে, এই যে নিচেরটায় জাস্ট এইটার উপর ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন প্রথমটায় 40 এবং দ্বিতীয়টায় 45 টাকা আপনি দিবে। জাস্ট এখানে একটা ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনাকে একটা পেজে নিয়ে আসবে, জাস্ট এই পর্যন্তই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাস্কটা শেষ। জাস্ট আমি কিন্তু দুইটা ই করলাম, ক্লিক করলাম, আমার কাজটা কিন্তু শেষ। এখানে থ্রি লাইন্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন, এবং আমার মাই ব্যালেন্সে যদি ট্যাপ করি দেখতে পাচ্ছেন 85 টাকা কিন্তু আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এবং এই 85 টাকা যখনই আপনার এখানে 5000 টাকা হবে, এখানে যদি যখনই আপনার এখানে 5000 টাকা হবে তখনই আপনি উইথড্র করতে পারবেন 5000 টাকা। সো 5000 টাকা হলে আপনি এইখান থেকে উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, এছাড়া ব্যাংকিং সেবা, ব্যাংকিং যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন FCQ, অর্থাৎ যদি আপনার প্রশ্ন থাকে, এই যে ইটা রয়েছে সাইটটা নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে এই প্রশ্নটা আপনি ই করতে পারেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটা অপশন আছে। এই লগ আউটে হচ্ছে যদি আপনি একাধিক অ্যাকাউন্ট চালাতে চান। তো আমি সাজেস্ট করবো যে আপনারা এক ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট ইউজ করবেন না, তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনি টাকাটা নাও পেতে পারেন। সো এখানে সৎভাবে কাজ করবেন, যার কারণে আপনাকে কিন্তু টাকা দেওয়া হবে। সো আপনার এইখানে যদি আপনি FAQ-তে ট্যাপ করি তাহলে দেখতে পাবেন যে এই ক্লিক অ্যাডস সম্পর্কে যত ই রয়েছে সব কিছু কিন্তু এখানে রয়েছে। ক্লিক অ্যাডস কি, তারপর clicks adsbd.com কীভাবে ইনকাম করা যায় সব কিছু কিন্তু এইখানে রয়েছে। জাস্ট আমরা যদি প্লাস আইকনে ট্যাপ করি এইখানে উত্তরটা নিচেই রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। আমরা থ্রি লাইন্স অপশনে ক্লিক করছি, এইখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন সব কিছু। এবং আপনি যদি আপনার বন্ধু বান্ধবদের রেফার করতে চান, এখানে দেখতে পাচ্ছেন রেফারেল নামে একটা ই রয়েছে। এই যে এইখানটাতে জাস্ট আপনি রেফারেলে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনার এইখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে পাঠিয়ে দেবেন। এবং পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন তিনটা জেনারেশন রয়েছে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এবং প্রত্যেকটার জন্য এই ফার্স্ট জেনারেশনের জন্য আপনি পাবেন 30 টাকা করে, সেকেন্ড জেনারেশন 20 টাকা এবং থার্ড জেনারেশন 10 টাকা করে আপনি পাবেন। এখানে আপনি যত রেফার করতে পারেন, এখানে কোনো ধরা বাঁধা কোনো রেফার নেই, যত রেফার করবেন তত ইনকাম করতে পারবেন। সো I hope আমি সম্পূর্ণ ভিডিওটা বোঝাতে পেরেছি। তাই যদি আবারও বলছি, আপনারা যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারেন এবং যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।